বসাবো কী করে? ভালোই বৃষ্টি হচ্ছে, সকালবেলা বৃষ্টি, অন্ধকার হয়ে আছে, ঘুম ভাঙছে না, কি অন্ধকার দেখো, মুখ দেখতে পাচ্ছ না, বৃষ্টি। উনানটাতে কী করে বসাই, ছাতা দিয়ে বসাতে হয় ভাতটা। ছাতাটা দিয়ে দেবো না, উনানটা ভিজবে না। ছাতা দিয়ে নিয়েছি, জল পড়বে দেখে। জল পড়ছে তো কী করবো না, আলগা জায়গা তো, ছাতা দিয়ে নিলাম, উনানটা তখন ভিজে যাবে। পারবো না।
কি হলো? যা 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 পটলা দরজা।
থেকে শাক তুলে নিয়ে আসলাম, দুধ কচুর পাতা বাটবো, দেখি ভাতটা হলো নাকি। মাথাটা কই? সকাল সকাল বৃষ্টি, ডাক্তারের শাক খেতে বলেছে, শাকটা খেতে পাচ্ছি না, কষ্ট করে রান্না করতে হয়, বৃষ্টি আসলে খুব ঝামেলা। একটু হবে ভাত, দাঁড়াও আমি ধরছি গ্যাসটা, দাঁড়াও তুমি পারো না, আমি ধরছি, দাঁড়াও। চেয়ারটা সরিয়ে দেবো, শাক কটা বেছে নি। এখন এটা একটু বেটে নিয়ে যাবো আমি, বৃষ্টির মধ্যে তুলে নিয়ে আসলাম জঙ্গল থেকে, ভালো লাগছে না ভাত খেতে। দুধ কচুর পাতা, ভাতটা নামাবো। যে ডিম রে, কি এটা? কিন্তু ডিম,
এটা দুধ কচু খসখস করবে না পাতা?
হ্যাঁ কেন খসখস করবে? মোলায়েম,
তখন দুধ কচুর পাতা খসখস করে না? হ্যাঁ, তেল তেল করছে।
মোলায়েম হয়ে যাবে। মাকে জিজ্ঞেস করো,
ওই দেখ এখানে পাতাগুলো দেখ গা যা তুই, যা এগুলো দুধ মান কচু দেখ গা যা।
ওগুলো গলা ধরে,
গলা ধরে ঠিক আছে, পাতাগুলো তো একই হয়, তেল তেল করছে পাতা।
বেটে নিয়ে যাবো।
এগুলো মানকচুর পাতা রে, দুই রকমের পাতা আছে ওখানে।
এই মা, আমি জানি পাতা ওখান থেকে তুলে নিয়ে এসেছি, আগে খেয়েছি। এক কাতে শুয়ে থাকি। ও ভাতে এটা তো বাবা নামিয়ে দাও তো, বাবা নামিয়ে দাও তো।
তারা কোন দিকে যাবে? জল দিচ্ছে আকাশ।
ভাতে।
আবার নিখিলের বউ করে নিচ্ছে, ও সেরকম না। আমি তো ওর সামনেই ন্যাংটা ছোঁটা হয়ে চান করি।
জল পড়ে দিয়েছো? দেখো পিছলে পড়ে যেও না, সাবধানে। উনানটা ঢাকতে হবে, উনানটাও ভিজে যাবে। সাবধানে। চুল চুল করে জীবনটা শেষ। তো বাড়িতে কিসের যে চুল এত বুঝতে পারি, সব কিছুতে চুল। ভাতটা ঠান্ডা করতে দেবো, তার চুল।
খুন্তিটা দে না একটু। কি করবো,
দাও তো বাবা, দাও তো একটু খুন্তি খুন্তিগুলোকে, খুন্তিটা দিয়ে দাও, খুন্তিটা দিয়ে দাও।
এইটা
হ্যাঁ খুন্তি চিনো না তুমি? ভাতটা একটু ঠান্ডা করতে দিলাম, নিয়ে যাবো না ঠান্ডা।
এটা না।
সাড়ে এগারোটা পৌনে বারোটার মধ্যে খেয়ে নি।
কি করবো তাহলে? ধূপকাঠিও নাই, কিছুই নাই যে ধূপকাঠি দিব।
কেন এঁঠো হবে কেন? ওটা কিসের জন্য এঁঠো হবে? ওটা কি আমি ভাত মাত নেড়েছি নাকি? পাতাটা শুধু নাড়লাম।
একটু আগুন তোলা যায় ছাতা পুজো দিয়ে
ওই ওইখানে আছে, হয়ে যাবে, হয়ে যাবে নরম শাক। এই তো হয়ে গেছে, কি সুন্দর। এটাকে একটু কাঁচা তেল দিয়ে মেখে মাখতে হবে। ওটা না পরে মেখে নিস না, একবারে ভাতগুলো একটু গুছিয়ে গেছে নি। একটু কাঁচা তেল দিব।
বার করি গরম।
এই শাক তুললাম, শাক তুললাম, এরকম করে না করলেও হবে না, দেরি হয়ে যাচ্ছে।
পেঁয়াজ দিবি নাকি?
পেঁয়াজ নাই তো না,
পেঁয়াজ আছে নাকি?
চামচ দিয়ে মা একটু তেল দিয়ে ভেজেছি, একটু কাঁচা তেল দিয়ে নেড়ে না
লবণ দিয়ে।
লবণ টবণ সব। কি বৃষ্টি লাগলো গো, কি তাড়াতাড়ি করে শাক মাক তুলে মোলে রান্না ফান্না করে নাকে মুখে উঠে যায় সকালবেলা উঠলে মানে। তাড়াতাড়ি করে রান্না ফান্না করে বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, কাজে যাচ্ছি। আস্তে আস্তে শাকটা সন্ধে, ডাক্তার শাক খেতে বলেছে, না খেলে হবে না শাক। কষ্ট করে তুললাম জানো না সকালবেলা উঠে শাক। আমাকে।